ঠাকুর তিনটা বিশেষণ ব্যবহার করেছিলেন, abnormally normal, wisely foolish, gorgeously simple. এরকম তিনি কোনো অলৌকিক কিছু নন। আমাদের সাধারণের ভাবনা হলো ভগবান অলৌকিক কোন ক্ষমতা সম্পন্ন হবেন। টেলিভিশনের কল্যাণে হিন্দু ছেলে মেয়েরা ভগবান বলতে একটা অলৌকিক কাউকে বোঝে, যেমন সুপারম্যান আমরা দেখি। এই সুপারম্যান যেমন সাইন করে উড়ে আসে, আবার সাইন করে উড়ে যায়, চারটা পাঁচটা হাত ইত্যাদি ইত্যাদি। তো আমরাও এরকম ভগবানকে অলৌকিক সত্তা মনে করি, কিন্তু ভগবান তার শ্রীমুখে ঘোষণা করছেন, দেখো, অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরম ভাবমজানন্ত মম ভূত মহেশ্বরম। ভগবান যতবারই আসেন তিনি আমাদের মতো হয়ে আসেন, অলৌকিক কিছু নাই। এখানে ম্যাজিক কিছু হয় না, আজগুবি কিছু হয় না, অবাস্তব কিছু হয় না। যতবার তিনি আসেন, অর্থাৎ সেই নিরাকার নির্লিপ্ত নির্গুণ পরব্রহ্ম যখন সাকার সবিশেষ হয়ে প্রকটিত হন, অবতীর্ণ হন, তিনি আমাদের মতো হয়ে আসেন। মন্দির আমাদের মতো মানে আমরা যেমন চলি ফিরি খাই হাসি কান্না করি দুঃখ পাই, এরকমই তিনি করেন। কিন্তু এত কিছু করার মধ্য থেকেও তিনি কোনোটাতে আসক্ত হন না, আবদ্ধ হন না। এইটাই তার আর আমার মধ্যে পার্থক্য। ঈশ্বর যতবার অবতার হয়ে অবতীর্ণ হয়েছেন, আমরা সাধারণ মানুষরা তাকে তিরস্কার করেছি, আমরা তাকে গ্রহণ করি নাই, আজও করছি না। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সম্বন্ধে যা কিছু বিরুদ্ধ সমালোচনা ইত্যাদি হচ্ছে, এ কি আজকে নূতন? না নয়। গৌরাঙ্গ মহাপ্রভু যখন এসেছিলেন, এই একই সমালোচনা আমরা করেছি। আমরা চৈতন্যদেবকে মানিনি। যখন ভগবান মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্র এসেছিলেন, আমরা একই সমালোচনা করেছি। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, রামচন্দ্র যে ভগবানের অবতার পূর্ণ ব্রহ্ম, এটা মাত্র 12 জন ঋষিরা জানত, মাত্র 12 জন। আর বাকি সবাই ভাবতো যে রামচন্দ্র একজন রাজা, ভালো যোদ্ধা, বাস। কৃষ্ণচন্দ্র যখন অবতার হয়ে অবতীর্ণ হলেন, আমরাই আর্গুমেন্ট করেছি, শিশুপাল আদি, আমরা গ্রহণ করি নাই তাকে। কেন? আমরা চিরকাল মনে করেছি যে ভগবান মানুষ হতে পারেন না, মানুষ কখনো ভগবান হতে পারেন না। কিন্তু কবিরাজ গোস্বামী আদি বৈষ্ণবরা লিখছেন, কৃষ্ণের যতেক লীলা সর্বোত্তম নরলীলা, আর নরবপু তাহার স্বরূপ। তোমরা ভুল বুঝছ, ভগবান যতবারই আসেন এই নরদেহ ধরে আসেন, সাধারণ মানুষের মতোই তিনি চলেন ফেরেন। এই জন্য মানুষ ভগবানের ভজনা করুন। আকাশের ভগবান কিচ্ছু করে না, Beware of those who believe God in sky. Bernard Shaw বলছেন, যারা আকাশের ভগবানের উপাসনা করে ওদের কাছ থেকে দূরে থাকো, মানুষ ভগবানের ভজনা করো। আর সেই মানুষ হয়েই তিনি আসেন, তার দিব্য জন্ম এবং দিব্য কর্ম তারই প্রমাণ। ভক্তমণ্ডলী, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আগমন সেই পূর্বাপর অবতারের ভাবধারা অনুসারেই হয়েছে। হঠাৎ করে তিনি আসেন নাই, হঠাৎ করে কিছুই হয় না, কারণ ছাড়া কোনো কার্য ঘটে না। যোগ শিখোপনিষদ বলছে, কারণেন বিনা কার্যম ন কদাচন বিদ্যতে। পৃথিবীতে এমন কোনো ঘটনা ঘটতেই পারে না যার পিছনে কোনো কারণ না থাকে। কেন শ্রী শ্রী ঠাকুরের প্রয়োজনীয়তা পড়ল, কেন তিনি আসলেন, এর প্রেক্ষাভূমি পটভূমি কি? এই কলিযুগে বুদ্ধাবতার হলো, নবম অবতার বুদ্ধাবতার, অহিংসা ধর্ম প্রচার করলেন তিনি। কিন্তু সম্রাট অশোক ইত্যাদির হাত ধরে এই বৌদ্ধ মতবাদ বিকৃত হয়ে গেল, বৌদ্ধরা নাস্তিক হয়ে গেল, বেদ বিরোধী হয়ে গেল। বর্ণাশ্রম ধর্মকে ধ্বংস করার জন্য বৌদ্ধ রাজারা উদ্যত হলো, চারিদিকে বেদের নিন্দা শুরু হয়ে গেল। এই কলিযুগের ঘটনা। সেই সময় বৈদিক ধর্মকে পুনরায় স্থাপন করার জন্য ভগবান শিবের অবতার হয়েছিল আদ্য জগৎগুরু ভগবান শ্রী শঙ্করাচার্য। শিবাবতার, ব্রহ্ম সত্যম জগন মিথ্যা জীব ব্রহ্মৈব নাপরা, এই বৈদিক মন্ত্রকে উপজীব্য করে ভগবান শঙ্করাচার্য নাস্তিক বৌদ্ধদের পরাজিত করে পুনরায় সনাতন বৈদিক ধর্মের পতাকাকে উড্ডীন করেছিলেন। কিন্তু শঙ্করের এই মায়াবাদ, তার এই মতবাদ যেন কেমনটা বিশৃঙ্খ হয়ে গেল, বিপর্যস্ত হয়ে গেল। লোকে ভাবলো সবই যদি ব্রহ্ম হয়, আমিও যদি ব্রহ্ম হই, তুমিও যদি ব্রহ্ম হও, তাহলে কে কার উপাসনা করবে? ঈশ্বরের ভজনের দরকার নাই, যেহেতু আমি ব্রহ্ম, অহম ব্রহ্মাস্মি। ভগবান শঙ্করাচার্য চারটি মহাবাক্য প্রচার করেছিলেন উপনিষদকে কেন্দ্র করে। তার মধ্যে বলছে অহম ব্রহ্মাস্মি তত্ত্বমসি। তো লোকেরা ভাবলো আমি নিজেই যদি ভগবান হই তাহলে আর কি পূজার দরকার, সাধন ভজন কিচ্ছু লাগবে না। আবার বিকৃতি ছেয়ে গেল। কারণ শ্রী চৈতন্য রূপে একাধারে রাধা কৃষ্ণের মিলিত তনু গৌরবতার নামের বন্যায় জগৎকে প্লাবিত করে দিলেন। গৌরাঙ্গ নাম ধর্ম বিতরণ করার জন্য আসলেন, কিন্তু তিনিও বলছেন এই মতো আছে আরো দুই অবতার, কীর্তনানন্দ রূপ হইব আমার, তাহাতেও তুমি সব এই মতো রঙ্গে সংকীর্ণ। চৈতন্য মহাপ্রভুর জীবনী গ্রন্থ চৈতন্য ভাগবতের মধ্যখণ্ডের 26তম অধ্যায়ে বৃন্দাবন দাস ঠাকুর লিখে দিয়েছেন। গৌরাঙ্গ বলছেন এইবারই আমার শেষ আগমন নয়, আরো দুই দুইবার আমি অবতার হব।
চৈতন্যদেব নাম বিতরণ করলেন বটে, কিন্তু নাম ও প্রেমের আড়ালে পুনরায় ধর্মের গ্লানি উৎপাদিত হলো। চৈতন্যদেব আচণ্ডালে প্রেম বিতরণ করলেন বটে, কিন্তু সেই আচণ্ডালে প্রেম বিতরণের নামে পুনরায় বৈদিক বর্ণাশ্রম ধর্মের অমর্যাদা শুরু হয়ে গেল। লোকেদের ভিতরে হিংসা, বিদ্বেষ, হানাহানি, মারামারি এত বিকট আকারে ধারণ করলো, এক ভগবানের উপাসক আরেক ভগবানের উপাসনাকে স্বীকার করছে না, এক দেবতার উপাসক আরেক দেবতাকে দর্শন করছে না। এমন ধরো সংকীর্ণ মান অবস্থা যখন ঘটল, তখন সমন্বয় শিক্ষা দেওয়ার জন্য আবার তিনি আসলেন। তার নাম শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তাকে সমন্বয় আচার্য বলা হয়। দৃষ্টান্ত দিয়ে রামকৃষ্ণ বুঝালেন, যেমন একই জল কেউ গ্রহণ করছে, মুখে বলছে জল, আবার আরেকজন গ্রহণ করছে, মুখে বলছে ওয়াটার, আরেকজন গ্রহণ করছে, মুখে বলছে পানি। তত্ত্ব একই, ঝগড়া করবে না, হিংসা করবে না। সমন্বয় শিক্ষা দেওয়ার জন্য শ্রীরামকৃষ্ণ দেব আসলেন। কিন্তু এই কি তার শেষ? না, ভগবান শ্রীরামকৃষ্ণ তার শ্রীমুখে ঘোষণা করলেন, উদ্বোধন কার্যালয় কর্তৃক প্রকাশিত অখণ্ড শ্রীমা কর্তৃক সংকলিত রামকৃষ্ণ কথামৃত গ্রন্থে এটা এখনো পাওয়া যাবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, আমি পার্ষদদের সব জ্ঞান দিয়ে যাচ্ছি না। শুধু তাই নয়, রামকৃষ্ণ কথামৃতে আরো একটি জায়গায় ঠাকুর রামকৃষ্ণ সংকেত করে বললেন, শোনো, তাকে দর্শন হলে মনের সব সংশয় মিটে যায়, তখন অনুকূল হাওয়া বয়। লক্ষ্য করুন, রামকৃষ্ণ দেবের বাণী এখনো কথামৃতে আপনারা পেয়ে যাবেন। ঠাকুর বলছেন, রামকৃষ্ণ বলছেন, তাকে দর্শন হলে মনের সব সংশয় মিটে যায়, তখন অনুকূল হাওয়া বয়। অনুকূল হাওয়া বইলে মাঝি যেমন হালটি ধরে বসে থাকে আর তামাক খায়, ভক্তও তদ্রূপ নিশ্চিত হয়। শ্রীরামকৃষ্ণদেব ইঙ্গিত করলেন তার নাম কেমন হবে, তার স্বরূপ কেমন হবে। ভক্তমণ্ডলী, শ্রীরামকৃষ্ণদেব তার পুনরাগমনী বার্তা প্রদান করে দেহাবসান ঘটালেন, অর্থাৎ শ্রী চৈতন্যদেবের পরে শ্রীরামকৃষ্ণ। আর শ্রীরামকৃষ্ণদেবের দেহাবসানের আনুমানিক 2 বৎসর পর বাংলা 1295 30শে ভাদ্র পূর্ণতাল নবমী তিথিতে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আবার আগমন ঘটালেন। সেই পুনরাগমনী বার্তা নিয়ে, যে ভাবধারা নিয়ে ভগবান কৃষ্ণ তার গীতার বাণী প্রচার করেছিলেন, যে ভাবধারা নিয়ে আদ্য শঙ্করাচার্য বেদান্ত প্রচার করেছিলেন, যে ভাবধারা নিয়ে গৌতম বুদ্ধ অহিংসা ধর্ম প্রচার করেছিলেন, যে ভাবধারা নিয়ে চৈতন্য মহাপ্রভু প্রেম ভক্তি প্রচার করেছিলেন, আর যে ভাবধারায় শ্রীরামকৃষ্ণ সমন্বয় সাধন করলেন, এই সব ভাবধারার একটা জাস্ট নির্যাস অমৃত তত্ত্বকে নিয়ে পুনরায় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আগমন ঘটল।
Joyguru.
এইটাই তার আগমনের প্রেক্ষাপট বার্তা। এইবার তার দিব্য জীবনটা কেমন আমি প্রথমেই বলেছি, বিস্তারিত আলোচনা করবার সময় সুযোগ নাই। তিনি গর্জিয়াসলি সিম্পল, এর মধ্যে কোনো আজগুবি কিছু নাই, এর মধ্যে কোনো অলৌকিকতা নাই, সাধারণের মতো কিন্তু অসাধারণ। ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্রকে পরীক্ষা করবার জন্য তার যুবক বন্ধুরা যখন শ্রী শ্রী ঠাকুর কলিকাতায় ডাক্তারি করছেন, গঙ্গার তীরে বসে থাকতেন, তার বন্ধুরা ভাবলো এ বোধ হয় বুজরুকি করে, দেখি তো ভগবান কিনা, দেখি তো মহাপুরুষ কিনা, দেখি তো আসলে এর ভেতরে কোনো গলদ আছে কিনা। জোর করে তার বন্ধুরা শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে কলকাতার পতিতালয়ে নিয়ে গেলেন। আর বার বনিতা গৃহে দরজা অবরুদ্ধ করে বন্ধুরা বাইরে বাইরে শুনছেন, দেখছেন, দেখি তো এই সাধুর কতক্ষণ সাধুত্ব থাকে। ঠাকুরের কিশোর বয়স, সদ্য যৌবনে পদার্পণ করেছেন। বার বনিতা গৃহে তাকে নিয়ে যাওয়া হলো, আর দরজা অবরুদ্ধ করে দিয়ে বাইরে তার বন্ধুরা বসে আছে। বার বনিতারা যখন তাদের অঙ্গভঙ্গি প্রদর্শন করতে করতে ঠাকুরের সামনে এগিয়ে আসছেন, ঠাকুর তখন মুগ্ধ কণ্ঠে বিস্ফোরিত নেত্রে বলছেন, মা, মা গো, তুই তোর সন্তানের সামনে কি করছিস মা? ও মা। এই মা মা ধ্বনি যখন প্রচারিত হলো, সেই বার বনিতা যারা তীব্র পাপ পঙ্কিলতায় নিমজ্জিত থাকে, তাদের ভেতরেও মাতৃভাব স্ফুরিত হয়ে গেল, পালিয়ে গেল তারা। আর ওই বার বনিতা গৃহের যিনি মুখ্য ব্যক্তি ছিলেন, ঠাকুরের পায়ে লুটিয়ে বলছেন, বাবা আমার সমস্ত অপরাধ তুমি ক্ষমা করে দাও। ঠাকুর বলছেন, না মা, তোর সন্তান যদি এরকম হতো তুই কি আসতে বলতি? বন্ধুরা লজ্জায় পালিয়ে গেল, বুঝতে পারলো এ ঠাকুর কোনো বুজরুকির ঠাকুর নয়, সত্যিই তার হৃদয়ে মাতৃভাব বিস্ফোরিত হচ্ছে, প্রকাশিত হচ্ছে। এই আমার ঠাকুরের জীবন, এখানে কোনো আজগুবি তত্ত্ব নাই। যখন ম্যাজিক ম্যান পিসি সরকার ঠাকুরের কাছে আসলেন, জাদু সম্রাট পিসি সরকার, যার জাদুতে গোটা বিশ্ব বিমোহিত হয়, তিনি শুনেছেন হিমায়তপুরে কোন নাকি একজন ঠাকুর, ওই ঠাকুরের চোখে যেই তাকায় তাকেই সে বশীকরণ করে ফেলে। পিসি সরকার গিয়েছিলেন ঠাকুরের কাছে, কিছুদিন সঙ্গ করলেন, একবার প্রশ্ন করছেন ঠাকুরকে, আচ্ছা ঠাকুর আপনার এমন কি জাদু আছে, আপনি কোন জাদু জানেন? এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আপনার শরণাগতি গ্রহণ করছে, আপনার জাদু কি? ঠাকুর বলছেন, আমি মূর্খ মানুষ, অত কিছু জানি না, তবে ওই যে যেখানে আনন্দ বাজার হচ্ছে ওখানে একজন তাগড়া মানুষ আছে, যাও ওকে গিয়ে জিজ্ঞাসা করো।
জাদু সম্রাট পিসি সরকার আনন্দবাজারে গিয়েছে, দেখছে লম্বা চৌড়া হৃষ্ট পুষ্ট একজন বলবান মানুষ দুই হাতে খিচুড়ির বালতি নিয়ে মানুষকে খাওয়াচ্ছে। পিসি সরকার তার সামনে দাঁড়িয়ে বলছেন, আচ্ছা বলুন তো, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র কি জাদু জানে? তাকে আমি জিজ্ঞাসা করেছিলাম, তিনি বলেছে আমি কিছু বলতে পারি না, আপনাকে দেখিয়ে দিয়েছি। আপনি বলেন তো এমন কি ম্যাজিক জানে? এত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার পিছনে, কি জাদু জানে? খিচুড়ির বালতি হাতে ধরা ছিল তার, বালতি দুটো নামিয়ে এইভাবে হাত দুটো দেখাচ্ছে, বলে এই দেখুন, এই হাত দেখতে পাচ্ছেন? পিসি সরকার দেখছে বলিষ্ঠ দুইটা হাত। এইবার সেই ব্যক্তিকে বলছে, এই হাত দেখুন, পৃথিবীতে এমন কোন অন্যায় নাই, এমন কোন অপকর্ম নাই, এমন কোন কুকর্ম নাই, এমন কোন ব্যভিচারের পরাকাষ্ঠা নাই এই হাত দিয়ে আমি করি নাই। শুধু তাই নয়, এই হাত দিয়ে আমি অসংখ্য মানুষের সর্বনাশ করেছি, এই হাত দিয়ে আমি মানুষের জীবন পর্যন্ত নিয়েছি। কিন্তু যে হাত একদিন মানুষের সর্বনাশ করত, যে হাত একদিন মানুষের জীবনকে অনিষ্ট করত, যে হাত মানুষের জীবন কেড়ে নিত, আজকে শ্রী শ্রী ঠাকুরকে ধরে এই দুটো হাত দিয়ে আমি মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছি। এইটাই হলো ঠাকুরের ম্যাজিক, আর সেই ম্যাজিক হলো ভালোবাসা।
বন্দে পুরুষোত্তম,
তিনি ভালোবাসার মূর্ত প্রতীক।
বন্দে পুরুষোত্তম।
ব্রহ্মস্তম্ভ পর্যন্ত প্রত্যেকটা অস্তিত্বের সঙ্গে তার অস্তিত্বের সম্পর্ক। কেবলমাত্র মনুষ্যকুল নয়, পশু পক্ষী কীট পতঙ্গ পর্যন্ত তার ভাবধারার বাইরে নয়। তিনি পরম প্রেমময়। ব্রহ্মস্তম্ভে প্রত্যেকটা অস্তিত্বের সঙ্গে তার সম্পর্ক। ভক্তমণ্ডলী, এই জন্য শ্রী শ্রী ঠাকুরের দর্শনকে গ্রহণ করার মধ্য দিয়ে আজগুবির ভাব কেটে যায়। তিনি ধর্ম বলতে তথাকথিত কোন অনুষ্ঠান সর্বস্ব ক্রিয়াকে বলেননি, তিনি ধর্ম বলতে তথাকথিত পোশাক সর্বস্ব ক্রিয়াকে বলেননি, বরং যার আচরণ বা যে আচরণের দ্বারা পারিপার্শ্বিক তথা নিজের মঙ্গল সাধিত হয়, সেই মর্কজ বা কৌশলকেই তিনি ধর্ম বলে সংজ্ঞায়িত করেছেন। তিনি এমন কোন ব্যক্তিত্বের অধিকারী ছিলেন, একটু সামান্য ভাবনা আপনাদের দেই। একটু আগে আপনারা শুনলেন, তথাকথিত শিক্ষায় তিনি শিক্ষিত ছিলেন না। যখন এন্ট্রান্স পরীক্ষা দেখবেন, নিজের পরীক্ষার ফিটাই তিনি তার বন্ধুকে দিয়েছিলেন। তথাকথিত তার কোনো ডিগ্রি, ডিলিট, পিএইচডি ইত্যাদি ছিল না, কিন্তু ভারতবর্ষের তাবর তাবর শিক্ষাবিদ, সাহিত্যিক প্রত্যেকেই তার চরণে নুয়ে পড়েছিলেন। এমনকি যারা ঈশ্বরকে মানে না এমন কোন ব্যক্তিরাও এসেছিলেন। সাহিত্যিক শরৎচন্দ্রের মতো ব্যক্তিত্ব শ্রী শ্রী ঠাকুরের কাছে এসেছিলেন। তিনি তথাকথিত কোনো ধর্মগুরু ছিলেন না, জটাধারী, মাল্যধারী, ত্রিশূল ডমরুধারী।
কিন্তু তৎকালীন ভারতবর্ষের অধ্যাত্ম জগতের উজ্জ্বল নক্ষত্র ঠাকুর শ্রী শ্রী সীতারাম ওঙ্কারনাথ, মা আনন্দময়ীর মতো মহীয়সী সাধক সাধিকারা তার চরণ প্রান্তে উপস্থিত হয়েছিলেন। তিনি তথাকথিত কোনো রাজনীতিবিদ ছিলেন না, কিন্তু সেই সময়ের বড় বড় বাঘা বাঘা রাজনৈতিক নেতৃবৃন্দ সুভাষ বসু, নেতাজি থেকে শুরু করে এমনকি মহাত্মা গান্ধী পর্যন্ত হিমায়তপুরে শ্রী শ্রী ঠাকুরের দর্শনে এসেছিলেন। তিনি তথাকথিত কোনো বিজ্ঞানী ছিলেন না, কিন্তু CV রমনের অ্যাসিস্ট্যান্ট, ফিজিক্সে গোল্ড মেডেলিস্ট, তার চরণে আত্মনিবেদন করেছিলেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মতো সাহিত্যিক, যিনি তন্ত্র জগতের উজ্জ্বল সাধক ছিলেন, তিনিও তার চরণে আত্মনিবেদন করেছেন। কত বলবো তার কথা। অসীতগিরি সমম স্যাৎ কজ্জলম সিন্ধু পাত্রে সুর তরুবর শাখা লেখনী পত্র মুর্বি লিখিত যদি গৃহীত্বা সারদা সর্বকালম তদপি তব গুণ নামীশ পারম ন জাতি। শিব মহিম্ন স্তোত্রে বলা হয়েছে, এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডের যতগুলো জলরাশি আছে, হিমালয়ের সমান পর্বতকে কালি বানিয়ে তাকে মিলিয়ে দাও, আর বিশ্ব ব্রহ্মাণ্ডের যত গাছ আছে তাকে কলম বানিয়ে দাও, গোটা বিশ্বের সমস্ত ভূপৃষ্ঠকে খাতা বানিয়ে দাও, আর বিদ্যার দেবী সরস্বতীও যদি লেখা শুরু করে, পুরুষোত্তমের লীলা, পুরুষোত্তমের চরিত্র, পুরুষোত্তমের গুণাবলী লিখে বলে প্রকাশ করা সম্ভব নয়।
Joyguru.
এই জন্য হাউজারম্যান লিখলেন ওষারিণী টিকা। দেখুন, তার দিব্য জীবনের প্রত্যেকটা কর্ম এমন এমন সূক্ষ্ম সূক্ষ্ম দর্শন নিয়ে আছে, বাঘা বাঘা বৈদান্তিকরা ফেল মেরে গিয়েছে। বেদান্ত যেখানে শেষ, শ্রী ঠাকুরের দর্শন শুরু। ধর্ম জগতের গ্লানি কখন হয়? গতকালকে বলেছিলাম ধর্ম চিরকালই এক। ঠাকুর যখন দেওঘরে একজন বেদান্তের পণ্ডিত গিয়ে বলছে, ঠাকুর বেদান্তে বলেছে সর্বম খালু ইদম ব্রহ্ম, উপনিষদে বলা আছে সবই ব্রহ্ম, চন্দন আর বিষ্ঠায় সমজ্ঞান করতে হবে। ঠাকুর মনোযোগ দিয়ে শুনছিলেন, হঠাৎ মাথা তুলে বলছেন, চন্দনে বিষ্ঠায় সমজ্ঞানের মানে কি? চন্দনে বিষ্ঠায় সমজ্ঞানের মানে কি? এর মানে কি এমন হতে পারে যে আমি চন্দনের বদলে বিষ্ঠা মাথায় লাগাবো? এর মানে কি এমন হতে পারে? পণ্ডিত চুপ হয়ে গেল। নানা ঠাকুর তা তো হয় না, তা তো হয় না।
শ্লোক।
সুতরাং ঠাকুর বলছেন, তাহলে এটার অর্থ কি? চন্দনের যাহা বৈশিষ্ট্য, বিষ্ঠার যাহা বৈশিষ্ট্য, এই দুইটার সম্যক জ্ঞানকেই সমজ্ঞান বলে। ভক্তমণ্ডলী, শ্রী শ্রী ঠাকুর এই দর্শনকে তিনি প্রচার করে দিয়েছেন মানবতার কল্যাণে, জীব জগতের কল্যাণে। শুধু তাই নয়, তিনি আচার্য পরম্পরার ধারা সৃষ্টি করেছেন। আচার্য পরম্পরা নিয়ে কিছু কথা বলতেই হবে।
আমাদের সমাজে এটা নূতন নয় যে ধর্মের গ্লানি হয়েছে। পূর্বে পূর্বে সমস্ত মহাপুরুষকে অবতারকে কেন্দ্র করে নানা দল উপদল সৃষ্টি হয়েছে, মন গড়া মতবাদ সৃষ্টি হয়েছে, আজও হচ্ছে। শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করেও হচ্ছে। একদল শুধু ঠাকুরের বাণী রাশি পড়ছেন, কিন্তু তার আচার্য পরম্পরাকে মানতে চাচ্ছেন না। তারা নানা রকম কুযুক্তির অবতারণা করছেন, অথচ আচার্য পরম্পরার বিধান এটা আর্য ঋষির বিধান। মনে রাখবেন, ঠাকুরের বাণীতে তিনি স্পষ্ট বলেছেন, পূর্বপুরুষ চেতন ধারা ধর্মে যদি ছাড়তে হয়, জোর গলাতে বলছি আমি নিছক, সেটা ধর্ম নয়। আচার্য পরম্পরা যে মানতে হবে, এটা কেবল শ্রী শ্রী ঠাকুরের বলা নয়, আমি সত্য যুগের প্রমাণ দিচ্ছি। তন্ত্রশাস্ত্রে একটি গুরুত্বপূর্ণ শাস্ত্র আছে, কুলার্ণব তন্ত্র। এই কুলার্ণব তন্ত্রের 15তম উল্লাসের তৃতীয় মন্ত্র খুলবেন, বক্তা হলেন ভগবান মহেশ্বর। সেইখানে ভগবান শিব বলছেন, বিনা দীক্ষাং নাহ মোক্ষ স্যাৎ স্যানঃ স্যাৎ আচার্য মিথ্যাহম আচার্য পরম্পরা। কুলার্ণব তন্ত্রের 15তম উল্লাসের তৃতীয় মন্ত্রে ভগবান শিব বলছেন, দীক্ষা ছাড়া মুক্তি হয় না। মন দিয়ে শুনুন, বিনা দীক্ষাং নাহ মোক্ষ স্যাৎ, দীক্ষা ছাড়া মোক্ষ হয় না। আবার দ্বিতীয় লাইনে বলছে, আচার্য ছাড়া দীক্ষা হয় না। অতএব আচার্য পরম্পরা, এই শব্দটা আছে ওখানে, অতএব আচার্য পরম্পরায় নির্দিষ্ট। একবার বেনারসের পণ্ডিত ঠাকুরকে প্রশ্ন করলেন, আপনার চলে যাওয়ার পরে সৎসঙ্গের কার্যভার কে বহন করবে? দেবীপ্রসাদ মুখোপাধ্যায় লিখেছেন ঘটনার বর্ণনা। ঠাকুর বলেছেন, আমি শুনেছি আমাদের শাস্ত্রে বলা আছে ব্রহ্মবিদ্যার ভার জ্যেষ্ঠ পুত্রকেই দিতে হয়। একদল বলেন শ্রী ঠাকুরের পরে কেন শ্রী বর্দাকে আমরা গ্রহণ করব, আর শ্রী বর্দাকে নাই বা মানলাম অথবা মানলামই, তারপরে কেন তার পরবর্তী আচার্য পরম্পরায় জ্যেষ্ঠ ধারা হবে? এর উত্তর দেবীপ্রসাদ মুখোপাধ্যায়কে ঠাকুর প্রশ্নের আকারে দিয়ে বললেন, খুঁজে দেখতো কোন শাস্ত্রে পাস কিনা। দেবীপ্রসাদ বের করেছিলেন ছান্দোগ্য উপনিষদের তৃতীয় প্রপাঠকের একাদশ মন্ত্রের একাদশ খণ্ডের পঞ্চম মন্ত্র। সেখানে বলা আছে, তস্মাৎ পাপ জ্যেষ্ঠায় পুত্রায় পিতা ব্রহ্ম প্রব্রুয়াৎ, পিতা তার জ্যেষ্ঠ পুত্রকেই ব্রহ্মবিদ্যা দেবে। আরো শোনেন, আলোচনা প্রসঙ্গে 1941 সালে ডিসেম্বর মাসের 4 তারিখে ঠাকুর কথা বলছিলেন। একদম প্রথম খণ্ডেই ঠাকুরের নিজের বলা আছে, যারা পুরুষোত্তমকে সরাসরি না পায় তারা তদনুবর্তী আচার্য পরম্পরার ভেতর দিয়েই তার ভাবটাই কিছু না কিছু পায়। এই জন্য আচার্য পরম্পরাকে ধরেই আমরা ঠাকুরকে মানি। আজকে।